প্রিয় শ্রোতা, ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক মহান ব্যক্তিত্বের জীবন কথা স্মরণ করব যার নাম ইসলামের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। তিনি হলেন হযরত আবু বকর সিদ্দীক রাজিয়াল্লাহু তাআলা আনহু, যার আসল নাম ছিল আবদুল্লাহ। সিদ্দিক বা সত্যবাদী উপাধি তাকে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দিয়েছিলেন। জানেন কি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি ধাপে, আনন্দের দিনে এবং চরম কষ্টের মুহূর্তে যিনি ছিলেন তার একমাত্র ও অবিচল সঙ্গী, তিনি হলেন আবু বকর রাজিয়াল্লাহ তাআলা আনহু। এই মহান জীবন আমাদের শেখায় ঈমান, ত্যাগ এবং বন্ধুত্বের আদর্শ কেমন হওয়া উচিত। আসুন তার জীবনের কয়েকটি উজ্জ্বল দিক থেকে আমরা অনুপ্রেরণা খুঁজে নিই। ১. ইসলামের পথে প্রথম পদক্ষেপ ও অবিচল ঈমান। আবু বকর রাজিয়াল্লাহ তাআলা আনহু ছিলেন মক্কার একজন ধনী, সম্মানিত ও বিচক্ষণ ব্যবসায়ী। কিন্তু যখন রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন তিনি বিন্দুমাত্র দ্বিধা করেননি। তিনি ছিলেন প্রাপ্তবয়স্ক পুরুষদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণকারী। দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও যাচাইহীন বিশ্বাস। একবার চিন্তা করুন, যখন পুরো সমাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ছিল, তখন আবু বকর রাজিয়াল্লাহ তাআলা আনহু তার সমস্ত সম্মান, প্রতিপত্তি ও সামাজিক অবস্থানকে তুচ্ছ করে ঈমানের পতাকা তলে আশ্রয় নিলেন। মেরাজের ঘটনা। যখন কাফেররা রাসূলের মেরাজের ঘটনা শুনে উপহাস করছিল এবং অনেকেই দ্বিধাগ্রস্ত হয়ে পড়ছিল, তখন আবু বকর রাজিয়াল্লাহ তাআলা আনহু এক মুহূর্তের জন্য সন্দেহ করেননি। তিনি দৃঢ়ভাবে ঘোষণা করেছিলেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলে থাকেন, তবে অবশ্যই তা সত্য। এই দৃঢ়তাই তাকে সিদ্দিক সত্যবাদী উপাধিতে ভূষিত করেছিল। আমাদের জন্য শিক্ষা, আমাদের জীবনেও যখন সত্যের পথ কঠিন মনে হবে, সমাজের চাপ থাকবে, তখন যেন আমরা সিদ্দিক রাজিয়াল্লাহ তাআলা আনহুর মতো বিনা দ্বিধায় এবং পূর্ণ বিশ্বাসে সত্যকে আঁকড়ে ধরতে পারি। ঈমানের ভিত্তি মজবুত হলে কোনো বাধাই টলাতে পারে না। ২. সীমাহীন আত্মত্যাগ ও নিঃস্বার্থ ভালোবাসা। আবু বকর রাজিয়াল্লাহ তাআলা আনহুয়ের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল তার অতুলনীয় ত্যাগ। সম্পদ উৎসর্গ। তিনি তার সমস্ত ধনসম্পদ ইসলামের পথে বিলিয়ে দিয়েছেন। অসহায়, নির্যাতিত দাসদের মুক্ত করার জন্য তিনি নিজের অর্থ খরচ করতেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছিলেন, আবু বকর, তুমি তোমার পরিবারের জন্য কি রেখে এসেছ? তিনি জবাবে বলেছিলেন, আল্লাহ এবং তার রাসূলকেই তাদের জন্য রেখে এসেছি। এই উত্তরটি তার ভালোবাসার গভীরতা প্রমাণ করে। হিজরতের সঙ্গী। মক্কা থেকে মদিনায় হিজরতের সময় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র চলছিল, তখন জীবন বিপন্ন জেনেও তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র সঙ্গী।
সাওর পর্বতের গুহায় তারা 3 দিন লুকিয়েছিলেন। একটি জায়গায় সাপ গর্ত থেকে উঠে না আসে সেজন্য তিনি তার কাপড় ছিঁড়ে গর্তগুলো বন্ধ করে দেন। একটি গর্তে পা রেখেছিলেন, সাপ কামড় দেয়, তবুও তিনি নড়েননি, কারণ তার মাথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে ছিল। এই হল নিঃস্বার্থ বন্ধুত্বের চরম দৃষ্টান্ত। ত্যাগই হল প্রকৃত মহত্বের পরিচয়। আমাদের জন্য শিক্ষা, আমরা কি আমাদের জীবনের সামান্য কিছু সময় বা সম্পদ আল্লাহর পথে ব্যয় করি? আবু বকর রাজিয়াল্লাহ তাআলা আনহু শেখান, জীবনের সত্যিকারের অর্জন হল সেই আত্মত্যাগ যা আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়। স্বার্থপরতা নয়, বরং নিঃস্বার্থ সেবাই মানুষের শ্রেষ্ঠ গুণ। খেলাফত, বিচক্ষণ নেতৃত্ব ও স্থিতিশীলতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুসলিম উম্মাহ চরম সংকটে পড়েছিল। অনেকেই দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিল, কেউ জাকাত দিতে অস্বীকার করছিল এবং কিছু ভণ্ড নবী মাথাচাড়া দিয়ে উঠেছিল। এই কঠিন সময়ে আবু বকর রাজিয়াল্লাহ তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। নেতৃত্বের দৃঢ়তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর ভেঙে পড়া মুসলিম সমাজকে তিনি তার দৃঢ়তা, বিচক্ষণতা ও প্রজ্ঞা দিয়ে ঐক্যবদ্ধ করেন। তিনি জাকাত দিতে অস্বীকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। হজরত উমর রাজিয়াল্লাহ তাআলা আনহুর মতো সাহাবীও প্রথমে নরম হতে বললেও আবু বকর রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, যে সালাত এবং জাকাতের মধ্যে পার্থক্য করবে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ করব। এই অবিচল নেতৃত্বই ইসলামকে রক্ষা করেছিল। কুরআন সংকলন। তার অন্যতম শ্রেষ্ঠ অবদান হল তিনিই প্রথম কুরআনকে একটি পূর্ণাঙ্গ কিতাবের রূপে সংকলন করার উদ্যোগ নেন। এই কাজটি উম্মাহের জন্য তার দূরদর্শী চিন্তাভাবনার প্রমাণ। প্রিয় শ্রোতা, হযরত আবু বকর সিদ্দীক রাজিয়াল্লাহ তাআলা আনহু মাত্র 2 বছরের কিছু বেশি সময় খিলাফত পরিচালনা করেছিলেন। কিন্তু এই স্বল্প সময়ে তিনি যে ঈমান, ত্যাগ, দৃঢ়তা ও বন্ধুত্বের আদর্শ স্থাপন করে গেছেন, তা চিরকাল আমাদের পথ দেখাবে। তার জীবন আমাদের শেখায়, দ্রুত সত্যকে গ্রহণ করতে শিখুন, দ্বিধা করবেন না। নিঃস্বার্থভাবে ত্যাগ করতে শিখুন, কারণ এটাই স্থায়ী সম্পদ। আপনজনের প্রতি বিশ্বস্ত হতে শিখুন, হোক সে আপনার বন্ধু বা নেতা। আসুন আমরাও আমাদের জীবনে সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহুর মতো সত্যবাদী, ত্যাগী ও দৃঢ়চেতা হতে চেষ্টা করি। এটাই হবে তার প্রতি আমাদের শ্রেষ্ঠ সম্মান। আমার সাথে বলুন, হযরত আবু বকর সিদ্দীক রাজিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ হোক আমাদের পাথেয়।